ললিতা রে,
ও ললিতা, ললিতা রে,
ও ললিতা, আজকে আমি কি জন্য কাঁদছি জানিস? আজকে যখন আমি ওই বেলি অবসান কালে যখন আজকে আমি যমুনার ঘাটে গিয়েছিলাম, আমার বাবার বাড়ি থেকে আমাকে একটা সোনার কলসি দিয়েছিল রে। ওই সোনার কলসিটা যখন আমি কাক্ষে করে যখন আমি যমুনার জলে জল আনতে গেলাম, আজকে ওই রূপের মানুষটা দর্শন করে আজকে আমার সোনার কলসি ভেসে গেল, তার জন্য কাঁদছিস? শুধু তাই নয় রে, এই রাধে, তোর বাবার বাড়ি হচ্ছে উচ্চকুল, শ্বশুর বাড়ি জমিদার বংশ, দরকার হয় তোকে আমরা আর একটা সোনার কলসি কিনে দেব, তার জন্য তুই কাঁদছিস? বলছে ললিতা রে, আজকে যখন আমি কলসিতে জল আনতে গিয়েছিলাম, জল আনতে গিয়ে আজকে তো আমার জল ভরা হলো না।
আমার আজ জল ভরাই হলো না।
কিন্তু ললিতা রে, আজকে আমি কি করলাম জানিস? আমি ওই জল ফেলিতে ফেলিতে আজ আমি ঘরে
ও সখী, ওই আজ আমি জল ফেলিতে ফেলিতে ওই আজ আমি ঘরে ঘরে
আমা কোন জল? ওই কলসির জল। ললিতা রে, আজকে আমি দুটি নয়ন জল ফেলিতে, আমি ফেলিতে ফেলিতে ঘরে, আমি ঘরে
আমি নয়ন জল ভিজে ওই আমি জল ফেলিতে ফেলিতে ওই আমি ঘরে ঘরে
ও ললিতা, আমি নয়ন জল ফেলতে ফেলতে ঘরে এলাম রে। ললিতা বলছে, রাধে, তা তুই সেই মানুষটার জন্য কাঁদছিস? কি এমন কি দেখলি তার জন্য? একবার বল, ওই রূপের বর্ণনাটা একবার আমার কাছে বল না রে ললিতা। ললিতা রাধারানী বলছে, রাধে একবার ওই রূপের কথা আমার কাছে বল। রাধারানী বলছে, ও ললিতা, আমি কি করে বলি বল, এ তো একের দেখা আরে অন্যের বলা।
ললিতা রে
প্রেম সে ভাই,
ওই যে একে দেখো একের দেখায় অন্যের
একের দেখার অন্যের বলা মানে দেখেছিল কে? দেখেছিল রাধারানীর নয়ন। আর বলবে কে? বলবে এই বদন। তাই রাধারানী বলছে, ললিতা, এ তো একের দেখা অন্যের বলা,
একের দেখা অন্যের বলা,
ওই শ্যাম রূপের কথা আজ যাই না বলা, একের দেখা অন্যের বলা।
ওসব রূপের কথা যে যাই না বলা, একের দেখা অন্যের বলা,
যেমন একের দেখা অন্যের বলা, মানে যারা বৃন্দাবন গিয়েছেন দেখবেন যারা ব্রজবাসী তাদের মাথায় কিন্তু এতটুকু ঘন্টা দিয়ে থাকে। ওই রাস্তাতে হাঁটতে হাঁটতে যায়, রাস্তাতে রাধে রাধে বললে কিন্তু সাইড দিয়ে দেয়। এখন তো আমরা কেউ মাথায় ঘোমটা নিলে নি, ভাসুরকে দাদা বানিয়ে ফেলি, মাথার পর্দাও সরিয়ে ফেলি নাকি? হ্যাঁ, আজকে রাধারানী বড় করে ঘোমটা দিয়েছে, মানে জানিস হয়তো আজকে আমি আধ নয়নে দেখে এসেছি, মানে অর্ধ নয়ন দিয়ে, অর্ধেক নয়ন দিয়ে দেখেছি। একটা নয়ন এই ঘোমটা দিয়ে ঢাকা ছিল, আর একটা নয়ন খালি ছিল। একটা নয়নের অর্ধেক দিয়ে কি দেখেছিল জানি? দেখেছিল ওই বাদিনীর দলগুলো আসছে কিনা, আর অর্ধেক নয়ন দিয়ে তার ওই শ্যাম রূপটা দর্শন করেছে। তা বলছে ললিতা, তুই আর কি দেখলি একবার বল। বলছে ললিতা রে,
ললিতা রে,
ও ললিতা, তোর কাছে আমি আর ওই রূপের কথা কি বা বলবো। শোন শোন ললিতা, আমি যে বাদিনীর ঘরে সংসার করি, ও ললিতা,
ও ললিতা,
আমি যে বাদিনীর ঘরে সংসার করি, ও ললিতা,
ও ললিতা,
ললিতা, আমার তো এই কালো মেঘে চাইতে মানা, আমার যমুনার জল আনিতে মানা, আমার এমন কি নীল শাড়ি পরিতে মানা, কিন্তু ললিতা রে, আমি যখন কৃষ্ণ বলে যখন আমার কাঁদতে ইচ্ছা হয়, তখন আমি কি করি জানি? ওই ধোয়ার ছলে আগুনে লিভিয়ে আমার ধোয়ার ছলে বসে বসে কৃষ্ণ বলে কাঁদতে হয়।
কৃষ্ণ বলে দুটি নয়ন জলে কাঁদিতে হয়।
কিন্তু ললিতা রে,
ললিতা
এই জগতে অহল্যা দ্রৌপদী আমার গোবিন্দকে ভালোবেসে তাই তারা চরণ পেয়েছিল,
ভালোবেসে চরণ পেয়েছিল।
পেয়েছি। কিন্তু ললিতা রে,
ও ললিতা রে,
আমি সারা জন্ম গোবিন্দকে ভালোবেসে আবার যে কৃষ্ণ কলঙ্কের বোঝাই আমার মাথায় নিতে হয়েছে, তোকে আর আমি কি বলবো ও ললিতা রে? শুধুই আমি নয়, আমি নয় ও ললিতা, এই জগৎ সংসারে আমার মতো ওই গোবিন্দকে যারা বেশি ভালোবেসেছে, এই জগতে আমার মতো তাদের ওই কৃষ্ণ কলঙ্কের বোঝা মাথায় নিতে হয়েছে।
ওই কৃষ্ণ কলঙ্কের বোঝা মাথায় নিতে হয়েছে।
কিন্তু ললিতা রে, এই জগতে আমার মতো যারাই ভালোবাসে গোবিন্দকে, তাদের কি হয় জানিস ললিতা? তাদের সারা তাদের কাঁদিতে তাদের জন্ম যায়।
ললিতা রে, তাদের সারা জন কাঁদতে কাঁদতে জন জনম যে
ও ললিতা, তাদের ঘরে জ্বালা, বুঝি তাদের বাইরে জ্বালা, কিন্তু তাদের কাঁদিতে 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 জন্ম যায়।
ও তাদের ঘরে জ্বালা বাইরে ললিতা তাদের কাঁদিতে কাঁদিতে ও তাদের জন
প্রেম সে ভাই,
জনম যে
বুঝি জগতে কৃষ্ণ প্রেমে, বুঝি জগতে এমনই ধারা।
বুঝি জগতে কৃষ্ণ প্রেমে ও জগতে এমনই
ধারা।
এমনই ধারা,
আরে বুঝি তাদের কাঁদিতে কাঁদিতে তাদের জন্য ধারা, বুঝি কৃষ্ণ প্রেমে এমনই ধারা।
ও তাদের কাঁদিতে কাঁদিতে তাদের জনম ধনে জগতে কৃষ্ণ প্রেমে এমন ধারা।
তাই আজ এই সাধুগুরুর বাজারে দাঁড়িয়ে, ভক্ত সঙ্গ বাজারে দাঁড়িয়ে আমার শ্রী গুরুদেবের একটা তার কণ্ঠের সুমধুর গানে একটা গান শিখে তার বদনের গান আপনাদের মাঝে গাইব। বিদায় বেলায় এই গানটি গেয়ে হয়তো এবছর কারোর ভাগ্যে আছি, সামনের বছর কারোর ভাগ্যে এমন ভক্ত সঙ্গ নাও বা হতে পারে। তাই যাবার বেলায় একটি কথা আমি শুধু বলে যাই।